আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মোটর সিম গাছ কি সুন্দরভাবে এই যে মোটর সিম গাছগুলি উঠে গেছে। আমি দেখাচ্ছি আমার মোটর সিম গাছগুলি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মোটর সিম গাছগুলি এই যে অনেক সুন্দর। যে এখানেও আমার মোটর সিম গাছ লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে মোটর সিম গাছগুলি। আর এখানে এই যে পুঁইশাক গাছ কি সুন্দরভাবে এই যে পুঁইশাকগুলি, এই যে এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে আমার আদা গাছ, এই আদা গাছটা কি সুন্দর হয়ে আছে। যে আদা গাছটা, এই যে কি সুন্দরভাবে বন্ধুরা দেখতে থাকো, এই যে আদা বের হয়েছে আদা গাছটাতে। এই যে আমি একটু মাটি দিয়ে দিচ্ছি আদা গাছটাতে। এই যে অনেক জংলা হয়ে আছে। এই যে এখানে আমার পেঁপে গাছ, পেঁপে চারাগুলি লাগানো হয়েছে। এই যে আমার সিম গাছগুলি অনেক সুন্দর হয়ে উঠে আছে। অনেক সুন্দর এই যে আমার সিম গাছগুলি।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিব। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
নেবেন কর হ্যাঁ, ছুরি মাছ আছে, ইয়া আছে,
দাঁড়ান গো,
না, এটা কি মাছ আছে? সাপের মতো।
এটি সাগরের মাছ,
এটা সাপের মতো, সাপের মতো মাছ নাম বলে গেছে।
এটা সুরি শুটকি, তোমার শুটকি কয়, এটা হলো মাছ, এটা হলো সুরি মাছ, আর শুকনো হইলে শুটকি।
এটা তো জানি।
হ্যাঁ, এটা কত সাপের মতো।
হ্যাঁ বুঝছি।
তুই শিক্ষা আমরা কক্সবাজার তোমার ভাই পড়িয়ে
না নাই, এগুলো আছে।
শিং মাছ।
ওরা গুগা তুমি
ইলিশও আছে, ছোট ইলিশ আছে,
হ্যাঁ,
ওই কক্সিটের ভিতরে ইলিশ আছে।
ইলিশের কত করে কেজি?
না, এটি ইলিশ না তো,
এটা এটা কক্সবাজার দেখছি।
ও বুঝছি।
শুটকি দেখছি, শুটকি। এটা শুটকি দেখছি, এটা পুরো হুয়াই হলুদ কালার হয়ে রয়েছে।
ইলিশ আপনার কক্সিটের ভিতরে আছে।
ধর ধর এখন
হ্যাঁ, ইলিশ দেখাইমু,
দেখি একটু দেখান তো কেমন। ওরে মাছ দেখি একটু দেখান তো মাছের সাইজগুলি কেমন।
কি উমা,
ইলিশ দেখাইমু নাকি?
এটা সাপের মতো লাগে না?
ইলিশ
একটু উল্টান।
চলে তো ভিতরে ইলিশ।
সাপের মতো লাগে না?
এটা কি?
আবার এটা সাপ আছে।
এটা পোয়া মাছ ভাইয়া,
আমি তোমার সাপের নাম কি?
কালার দিয়ে লাল হয়ে গেছে।
এটা তো জাত এটা ভাই, এটা এক নম্বর পোয়া।
সাপের নাম কি?
এটা পোয়ার জগত যত পোয়া আছে না, সবচেয়ে স্বাদ এটা
আমি একটা জিনিস পাইতেছি।
ও তো আমরা সাদা দেখতে পাচ্ছি, কিন্তু লাল হয়ে গেছে।
ভাই। পোয়ার মাঝে স্বাদ জাত আছে ভাই।
আর ওইটা ওইটা
আমি অতিথি মাহা হয় না।
এটা ছুরি মাছ, ছুরি মাছ।
হ্যাঁ।
পরীক্ষা কার করে দে, পরীক্ষা কার পরীক্ষা কার করে দে। না।